আসসালামু আলাইকুম সপ্তম শ্রেণীর সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করছি তোমরা সকলে ভালো আছো। তোমাদের গণিত বই চার দশমিক দুই অনুশীলন এর আমরা ধারাবাহিকভাবে অঙ্ক সমাধান করছিলাম। তার ধারাবাহিকতায় আমরা একুশ নম্বর অঙ্ক পর্যন্ত তোমাদেরকে সমাধান দিয়েছি। তার পরবর্তীতে এখন তোমাদের সাথে বাইশের পর থেকে আমরা অঙ্কগুলোর সমাধান নিয়ে আলোচনা করব। চলো আমরা ডিরেক্ট ভিডিওতে চলে যাই। একটি অঙ্ক ভালো করে বুঝে নাও, বাকিগুলো দেখবে যে অনায়াসে সহজে করতে পারছো। এখানের মধ্যে দেখো এদিকে রয়েছে এটি ভাজ্য আর এটি রয়েছে ভাজক। আমরা এখন এটি ভাগ করব সুন্দর করে। প্রথমে আমরা এদিকে ভাজক লিখে নিলাম, এখানে ভাজ্য লিখলাম। ভাগ করার ক্ষেত্রে আমরা এর পূর্বেও দেখে এসেছি যে ভাজ্যের প্রথমটাকে ভাজকের প্রথম অংশ দিয়ে কি করতে হয়, ভাগ করতে হয়। তাহলে উপরে আছে x to the power four, নিচে আছে এক্স স্কোয়ার। তাহলে এখানে এটার সাথে এটা কাটলে আরো কয়টা থাকে, আরো দুইটা থাকে। তাহলে আমরা এখানে লিখবো এক্স স্কোয়ার। এরপর আমরা শিখেছি এই পুরো অংশটাকে মানে ভাগফলটাকে কি করতে হয়, ভাজকের সাথে পুরোটার সাথে গুণ করতে হয়। চলো আমরা গুণ করে দেখে নিই। দেখো এখানে আছে এক্স স্কোয়ার, এখানে আছে এক্স স্কোয়ার, তাহলে এক্স স্কোয়ার গুণ এক্স স্কোয়ার। তাহলে দুইটা এক্স থেকে একটা এক্স কমন নিলাম। আমরা জানি গুণ থাকলে পাওয়ারে পাওয়ারে কি হয়ে যাবে, যোগ হয়ে যাবে। তাহলে টু প্লাস টু, তাহলে এক্স টু the পাওয়ার কত হচ্ছে, ফোর হচ্ছে। তাহলে আমরা এটাকে এটার সাথে গুণ করে কি পেলাম, x to the power four, সেটা আমরা এখানে লিখলাম। তারপর ফাইভের সাথে যদি এক্স স্কোয়ার গুণ করি তাহলে প্লাস ফাইভ এক্স স্কোয়ার লেখা হলো, এটা লিখলাম। এখন এখানে আছে প্লাস, তাহলে আমরা যদি যোগ থাকে তাহলে কি করব, বিয়োগ। আমরা যদি বিয়োগ করি তাহলে চিহ্নের পরিবর্তন হয়ে যাবে, সামনে প্লাস ছিল মাইনাস হয়ে যাবে, প্লাস ছিল মাইনাস হয়ে যাবে। এটার সামনে প্লাস, এটার সামনে মাইনাস, তাহলে প্লাসে আর মাইনাসে কি যাবে, কাটাকাটি যাবে। এখন দেখো এখানে আছে ফাইভ এক্স স্কোয়ার আর এখানে আছে এইট এক্স স্কোয়ার, কিন্তু এটা মাইনাস এটা প্লাস। তাহলে পাঁচটা এক্স স্কোয়ার থেকে যদি আটটা থেকে যদি পাঁচটা চলে যায় তাহলে আরো কয়টা থাকে, আরো তিনটা থাকে। তাহলে থ্রি এক্স স্কোয়ার আমরা লিখলাম। যোগ বিয়োগগুলো তোমরা পারো, তাই ওইভাবে করে আর বোঝাতে হচ্ছে না। এরপর দেখো পরের যে অংশটা ছিল সেটি আমরা নামালাম। এখানে আছে থ্রি এক্স স্কোয়ার আর এদিকে আছে পনেরো। আগেরটার মতোই করব। এখানে যে ভাজ্যের যে অংশটা রয়েছে প্রথম থ্রি এক্স স্কোয়ার, সেটাকে আমরা ভাজকের প্রথম অংশ দিয়ে কি করব, ভাগ করব। তাহলে এক্স স্কোয়ার আর এক্স স্কোয়ারে কাটা যাবে, তাহলে আর কত থাকবে, তিন। তাহলে এখানে প্লাস থ্রি আমরা লিখলাম। এই যে প্লাস থ্রিটাকে আমরা এখন এটা পুরোটার সাথে কি করব, গুণ করব। তাহলে তিনকে যদি এক্স স্কোয়ারের সাথে গুণ করো তাহলে থ্রি এক্স স্কোয়ার লিখলাম। তিনকে যদি পাঁচের সাথে গুণ করো তিন পাঁচা পনেরো লিখলাম। এখন আমরা একটা থেকে একটা বিয়োগ করব, বিয়োগ করলে চিহ্নের পরিবর্তন হয়, তাহলে প্লাস ছিল মাইনাস হয়ে যাবে, প্লাস ছিল মাইনাস হয়ে যাবে। এটা থেকে এটা চলে গেলে আর থাকে শূন্য। তাহলে নির্ণয় ভাগফল আমরা পেয়ে গেলাম। এরপর তেইশ নম্বর প্রশ্নটির সমাধান দেখো, আমরা প্রথমে ডিরেক্ট লিখে নিলাম, তাড়াতাড়ি করে করার চেষ্টা করব, নাহলে ভিডিও অনেক বড় হয়ে যাবে। এক্স টু the পাওয়ার ফোরকে যদি এক্স স্কোয়ার দিয়ে ভাগ করি তাহলে আমরা আরও পাবো এক্স স্কোয়ার। এখন এটাকে আমরা এটা এই তিনোটার সাথে গুণ করব, গুণ করলে কি হয় দেখো, এক্স স্কোয়ারকে এক্স স্কোয়ার দিয়ে গুণ করলে x to the power four লিখলাম, এটার সামনে প্লাস, এটার সামনে মাইনাস, প্লাসে মাইনাসে মাইনাস, মাইনাস লিখলাম। তারপর এখানে আছে এক্স স্কোয়ার, এখানে আছে একটা এক্স, মোট তিনটা এক্স, তার মানে এক্স কিউব, এক্স কিউব লিখলাম। এখানে আছে এক্স স্কোয়ার, এখানে আছে ওয়ান, তাহলে ওয়ানকে এক্স স্কোয়ার দিয়ে গুণ করলে এক্স স্কোয়ারই হবে, গেল। এখন আমরা যদি এটা থেকে এটা দেখো সব আমরা বিয়োগ করবো, বিয়োগ করলে চিহ্নের পরিবর্তন হয়ে যাবে, প্লাস থাকলে মাইনাস, মাইনাস থাকলে প্লাস, প্লাস থাকলে মাইনাস, তাহলে এটা আর এটা কাটাকাটি। এরপর দেখো এই যে এখানে একটা এক্স স্কোয়ার আছে, এখানে একটা এক্স স্কোয়ার আছে, এটা কিন্তু ঋণাত্মক, এটা ধনাত্মক, তাহলে ধনাত্মক আর ঋণাত্মকটা চলে যাবে, এখানে আর থাকবে মাইনাস এক্স কিউব। এই মাইনাসটা কিন্তু তখন প্লাস হয়ে গেছে চিহ্নের পরিবর্তনের ফলে, তাই আমরা এখানে কি লিখলাম, শুধু এক্স কিউব লিখলাম। এখন এই এক্স কিউবকে আমরা এখানে এটা দিয়ে ভাগ করব, তাহলে আমাদের আর প্রয়োজন হবে একটা এক্স। তোমরা যদি চাও এখান থেকে দেখে নিতে পারো, এখানে এক্স কিউব আর এদিকে এক্স স্কোয়ার, কাটাকাটি করলে আমাদের আর প্রয়োজন একটার। আমরা কি করলাম, সেখানে এই একটাটা বসালাম, এটা এখন এখন তিনটার সাথে গুণ করব। প্রথমে এক্স যদি এক্স স্কোয়ারের সাথে গুণ করি তাহলে এক্স কিউব হবে, এক্সকে যদি এক্স এর সাথে গুণ করি তাহলে এক্স স্কোয়ার হবে, প্লাসে মাইনাসে মাইনাস লিখলাম, এখানে আছে এক্স, এখানে আছে ওয়ান, তাহলে এক্সকে ওয়ানের সাথে গুণ দিলে এখানে এক্সই হবে। আর এদিকে যে ওয়ানটা ছিল এটা তোমরা চাইলে এখানে নামিয়ে নিতে পারো, নাহলে একেবারে শেষে গিয়েও নামাতে পারো, কোনো সমস্যা নেই। এখানে এখন এই আমরা কি করব, বিয়োগ করব, বিয়োগ করে চিহ্নের পরিবর্তন হয়ে যাবে, তাহলে এটা হবে ধনাত্মক, এটা ঋণাত্মক, কাটাকাটি যাবে। এরপর দেখো এখানে থাকতেছে এক্স স্কোয়ার, কিন্তু সেটা ধনাত্মক হয়ে গেছে, আমরা সেটা লিখলাম, কাটাকাটি যাচ্ছে না। এখানে আছে প্লাস এক্স, সেটা ঋণাত্মক হয়ে গেছে, ঋণাত্মকভাবে লিখলাম, এখানে প্লাস ওয়ান ছিল, প্লাস ওয়ানটা আমরা বসালাম। এরপরে আমরা কি করব, এই যে প্রথমটা আছে প্রথমটাকে এখানের প্রথমটা দিয়ে কি করব, ভাগ করব। তাহলে উপরের ভাজকের এক্স স্কোয়ার এবং ভাজ্যের এক্স স্কোয়ার একটা দিয়ে একটা ভাগ করলে কাটাকাটি গেলে কি আসবে, এক আসবে। কারণ আমরা জানি গুণ ভাগ করে আনসার ওয়ান পাওয়া যায় এবং যোগ বিয়োগ করে আনসার জিরো পাওয়া যায়, এই বিষয়টি তোমরা মাথায় রাখবে। এরপর দেখো আমরা এখানে ওয়ান লিখলাম, এই ওয়ানটাকে এখন আমরা এই তিনোটার সাথে গুণ করব। গুণ করলে দেখো প্রথমে এক্স স্কোয়ারের সাথে গুণ করলে এক্স স্কোয়ার বসালাম, পুরোটা আমরা বসাতে পারবো। এরপর একটা থেকে একটা কাটাকাটি করলে আমাদের আর থাকবে শূন্য। চব্বিশ নম্বর অঙ্কটা খেয়াল করো, চব্বিশ নম্বরটা যদি আমরা দেখি এখানে আছে four A square minus B square, আমরা লিখলাম, এটা লিখলাম। এখানে আছে four A to the power four, তাহলে আমরা four A to the power four লিখলাম। এরপরে এখানে আছে আমাদের four A square, four A square, যদি চারে আর চারে কাটি এ square R A to the power four কাটলে আর এ স্কোয়ার থাকবে, তাহলে এ স্কোয়ার এখানে আমরা বসালাম। আশা করছি এগুলো তোমরা পারবে, বারবার দেখাতে হচ্ছে না, তাও আমি তোমাদের সুবিধার জন্য কিছুটা দেখাচ্ছি। এখন এ স্কোয়ারকে আমরা কি করব, এই যে ভাজক আছে ভাজকের পুরোটার সাথে গুণ করব। তাহলে এ স্কোয়ারকে যদি এটার সাথে গুণ করি তাহলে কি হবে, four A to the power four লিখলাম। এরপরে এ স্কোয়ারকে যদি বি স্কোয়ারের সাথে গুণ করি তাহলে মাইনাস এ বি স্কোয়ার। এখন দেখো বিয়োগ করবো, বিয়োগ করলে চিহ্নের পরিবর্তন হয়ে যাবে, প্লাস ছিল মাইনাস হয়ে গেছে, মাইনাস ছিল প্লাস হয়ে গেছে, এটা আর এটা কাটাকাটি যাবে। এখানে হলো যে minus five A square B square, কিন্তু এখান থেকে এটা ধনাত্মক এ স্কোয়ার বি স্কোয়ার, পাঁচটা থেকে একটা চলে গেলে আরও থাকবে চারটা, কিন্তু ঋণাত্মক, কারণ ধনা ঋণাত্মকের মানটা বেশি, তাহলে minus A square B square থাকবে, সেটা আমরা লিখলাম। এখন এখানে শেষে আমাদের আছে প্লাস কি B to the power four, সেটা আমরা এখানে লিখলাম।
এখন এখানের প্রথম অংশটাকে আমরা এটা দিয়ে ভাগ করব, যদি ভাগ করি তাহলে আমরা পাবো শুধু বি স্কোয়ার। এই বি স্কোয়ারটাকে আমরা আবার এটা পুরোটার সাথে কি করব, গুণ করব। গুণ করার পর এটার সাথে গুণ করলে পাবো minus four A square B square, R B স্কোয়ারকে আবার বি স্কোয়ারের সাথে গুণ করলে পাবো B to the power four, মাইনাসে মাইনাসে কিন্তু প্লাস হয়ে যাবে। তখন চিহ্নের পরিবর্তন হবে বিয়োগ করার সময়, মাইনাস থাকলে প্লাস, প্লাস মাইনাস, প্লাস থাকলে মাইনাস হয়ে যাবে। এটা এটা কাটা যাবে, এটা এটা কাটা কাটা যাবে, আর থাকবে শূন্য। পঁচিশ নাম্বারটা যদি আমরা খেয়াল করি, পঁচিশ নাম্বারটা খেয়াল করলে আমরা যদি এটা ভাগ করি, প্রথমে আমরা এদিকে লিখলাম এ বি প্লাস ডি, এখানে যেটি আছে ভাজ্য, ভাজ্যটা আমরা লিখলাম। এখন দেখো আমরা এই প্রথম অংশকে এই প্রথম অংশ দিয়ে কি করব, ভাগ করব। তাহলে যদি লিখি two A square B square, তারপরে এখানে আছে এ বি, তাহলে এ কে এ দিয়ে কাটলে, এ স্কোয়ার দিয়ে কাটলে একটা এ বাঁচবে, বি কে বি স্কোয়ার দিয়ে কাটলে একটা বি বাঁচবে, তাহলে উত্তর আসবে কত, টু এ বি। তাহলে আমরা এখানে কি লিখবো, টু এ বি। এই টু এ বি কে এই পুরো ভাজকের সাথে আমরা কি করব, গুণ করব। তাহলে টু এ বি কে এটার সাথে গুণ করলে আসছে two A square B square. এরপরে যদি টু এ বি কে ডি এর সাথে গুণ করি তাহলে টু এ বি ডি আসছে। এটা থেকে এটা আমরা কি করব, চিহ্নের পরিবর্তনের ফলে কাটাকাটি যাবে, কাটাকাটি করলাম। এখানে হলো ফাইভ এ বি ডি আর এখানে হলো যে plus minus two A B D, তাহলে পাঁচটা থেকে দুইটা চলে গেলে আমাদের আরও থাকবে তিনটা। এখন কি করব, এখানের যে প্রথমটা আছে এটা আমরা এখানের প্রথমটা দিয়ে ভাগ করব। ভাগ করলে দেখো কি হয়, ভাগ করলে প্রথমে এখানে আছে থ্রি এ বি ডি, সেটাকে আমরা এ বি দিয়ে ভাগ করব। তাহলে এ এ কাটা, বি বি কাটা, তার থাক আর থাকবে কি থ্রি ডি থাকবে শুধু। তাহলে আমরা এখানে প্লাস থ্রি ডি লিখলাম, এটাকে আবার এটা পুরোটার সাথে গুণ দিব, গুণ দিলে আমরা এটা পাবো, কাটাকাটি করলে আমাদের আর শূন্য থাকবে। ছাব্বিশ নাম্বারটা যদি আমরা খেয়াল করি, ছাব্বিশ নাম্বার কি বলেছে দেখো, এখানে এই পুরো অংশটাকে আমরা কি করবো, এটা দিয়ে ভাগ করবো। তাহলে এখানে আছে X to the power four Y to the power four, এটাকে আমরা এক্স স্কোয়ার ওয়াই স্কোয়ার দিয়ে ভাগ করব। তাহলে এখান থেকে দুইটা চলে গেলে এখানে আরও দুইটা বাকি থাকবে, এখান থেকে আরও দুইটা চলে গেলে ওয়াই আরও দুইটা বাকি থাকবে, তাহলে এক্স স্কোয়ার ওয়াই স্কোয়ার। আমরা এখানে লিখলাম এক্স স্কোয়ার ওয়াই স্কোয়ার। এখন এটাকে এটার সাথে পুরোটার সাথে গুণ দিব, গুণ দেওয়ার পর এখানে এটা পাচ্ছি আর এদিকে পাচ্ছি এটা। এটা থেকে এটা কাটাকাটি করার পর আমাদের আর এখানে থাকতেছে, এটা কিন্তু চিহ্নের পরিবর্তনের কারণে মাইনাস হয়ে গেছে, minus X square Y square, আর এদিকে থাকছে কি, আর ওয়ানটা আমরা এখানে নামালাম। নামানোর পর এখন আমরা এই প্রথম অংশটাকে এই প্রথম অংশটাকে কি করব, আবার কাটাকাটি করব। প্রথম অংশটাকে যখন করব এখানে থাকবে উপরে minus X square Y square, এরপরে এখানে আমরা কি দিয়ে ভাগ করবো, এক্স স্কোয়ার ওয়াই স্কোয়ার দিয়ে ভাগ করব। এটা এটা কাটা, এটা এটা কাটা। একটু আগে তোমাদেরকে কি বলেছি, গুণ ভাগ করে কত আসে, ওয়ান আসে। তাহলে এখানে তো মাইনাস আছে, সামনে মাইনাসটা বসে যাবে।
তাহলে এই যে এখানে মাইনাস ওয়ান পেলাম, এটাকে আমরা পুরোটার সাথে কি করব, গুণ করব। তাহলে গুণ করার পর আমরা পাচ্ছি এই অংশটা। এই অংশটা পাওয়ার পর আমরা চিহ্নের পরিবর্তন করে কাটাকাটি করলে আমাদের আর থাকবে শূন্য। তাহলে নির্ণয় ভাগফলটা তোমরা এখানে লিখে দিবে। এরপর সাতাশ নম্বর অঙ্কটা দেখো, এটা দিয়ে যদি আমরা ভাগ করি, প্রথমে আছে ওয়ান এবং এটাকে এটা দিয়ে ভাগ করলে কি হবে, এককে যদি এক দিয়ে কাটাকাটি করো তাহলে কত থাকবে, আরো এক থাকবে। তাহলে আমরা এখানে একটা বসালাম, এই একটাকে পুরোটার সাথে গুণ করতে হবে, পুরোটার সাথে গুণ করলে আমরা এটা পাবো। পাওয়ার পর আমরা যখন কাটাকাটি করব আমাদের কাছে আরো থেকে যাবে কত, এক্স। এখানে এই এক্সটা কিন্তু ধনাত্মক হয়ে গেছে চিহ্নের পরিবর্তনের ফলে, আমরা নামালাম সেটা। এদিকে আছে এটা ঋণাত্মক মাইনাস এক্স স্কোয়ার, তাও নামালাম। নামানোর পর এখন এখানে যে এক্সটা আছে, হ্যাঁ, এই এক্সটাকে কি করব আমরা এখানের সাথে প্রথমটার সাথে কি করব, কাটাকাটি করব। কাটাকাটি করলে আমরা এখানে আরো পাবো প্লাস এক্স। প্লাস এক্সকে আমরা এখন পুরোটার সাথে কি করব, গুণ করব। গুণ করলে আমরা উত্তর পাবো এটা। কাটাকাটি করার পর আমরা এখানে পাবো minus x cube. Minus x কিউবকে আবার ওয়ান দিয়ে কাটলে আমরা এখানে পাবো মাইনাস এক্স কিউব। এই এক্স কিউবকে দিয়ে আমরা আবার এটাকে গুণ করব, গুণ করলে আমরা এটা পাবো। বাকিটা আশা করছি তোমরা করে ফেলতে পারবে। আঠাশ নাম্বারটা একটু খেয়াল করো, আঠাশ নাম্বারটার মধ্যে রয়েছে কি, আমরা এটাকে এটা পুরোটা দিয়ে কি করবো, এখন পুরোটাকে এটা দিয়ে ভাগ করব। ভাগ করলে এখানে প্রথমে আছে এক্স স্কোয়ার, এখানে আছে এক্স। উপরে যদি এক্স স্কোয়ার লিখি আর নিচে যদি এক্স লিখি, কাটাকাটি করলে আরও একটা এক্স, আরও একটা এক্স আমরা এখানে লিখলাম। এখানে আছে এক্স, আমরা যদি কাটাকাটি করি আমাদের কাছে আর থাকবে এক্স। এই এক্সটাকে আমরা কি করব, পুরোটার সাথে গুণ করব। পুরোটার সাথে গুণ করার পর আমাদের এখানে আসবে এক্সকে এক্স দিয়ে গুণ করলে এক্স স্কোয়ার, আর এটাকে যদি আমরা থ্রি এ বি দিয়ে গুণ করি তাহলে থ্রি এ বি এক্স। এখন আমরা কাটাকাটি করব, বিয়োগ করলে চিহ্নের পরিবর্তন হয়ে যাবে। এখানে প্লাস ছিল তাই মাইনাস হয়ে গেছে, এখানে মাইনাস ছিল তাই প্লাস হয়ে গেছে। এটাকে এটা দিয়ে কাটলে আমাদের কাছে আর থাকবে এদিকে আটটা এ বি এক্স থেকে যদি তিনটা চলে যায় তাহলে আমাদের কাছে আরও থাকবে minus five A B X. এটা লিখলাম। লেখার পর আমরা এই যে প্রথম অংশটা আছে প্রথম অংশটাকে এক্স দিয়ে ভাগ করব। যদি এদিকে আমরা ভাগটা করি তাহলে দেখো minus five A B X, সেটাকে যদি আমি ভাগ করি এক্স দিয়ে তাহলে এক্স এক্স কাটা যাবে, তাহলে আরও থাকবে মাইনাস ফাইভ এ বি। তাহলে মাইনাস ফাইভ এ বি আমরা এখানে লিখলাম। এখন এই অংশটাকে আমরা আবার এটা দিয়ে কি করব, গুণ করব। গুণ করার পর আমাদের এই অংশটা আসবে, এরপরে সেখানে উত্তর হবে কত, শূন্য। তাহলে নির্ণয় ভাগফল হবে x minus five A B.